হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আবার চলে এলাম একটা ভিডিওতে। এটা রাত্রে ভিডিও করছি। এখানে আজকে রান্না করেছিলাম মোচা ঘন্ট। তো মোচা থেকে যে খোলগুলো বেরোয় সেগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। মোচাটা যেরকম আমাদের শরীরে কাজ করে, আয়রনের কাজ করে, তেমনই এই খোসাগুলো আমাদের গাছের খাবার তৈরি হয়। এটাতে প্রচুর পটাশ থাকে কলাতে, তোমরা সবাই জানো, আবার প্রচুর আয়রন থাকে। আমি আজকে কি করব, এই তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে এটা কি করব। এগুলো একদম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই খোসাগুলো, এই মোচার যে ভেতরে যে অংশটা থাকে সেগুলো বের করে নিয়েছি। তো এই সবগুলো আমি এখানে জল নিয়েছি, এই জলের মধ্যে ভিজিয়ে রাখবো, সারা রাত্রি ভিজিয়ে রাখবো। সারা রাত্রিতে এই রস, মানে যতগুলো রস থাকবে, মানে কষগুলো বেরিয়ে যাবে। তো এইটা আমাদের গাছের জন্য খুব একটা ভালো, খুব ভালো একটা সার বা খাবার। আমরা এখন তো কোনো কিছু ফেলি না, সব ব্যবহার করি। তো এই জিনিসগুলো আরও আমাদের বেশি রাখার প্রয়োজন, যেগুলো আমাদের গাছে ভীষণ কাজে লাগে। ফুল গাছে, বিশেষ করে ফুল গাছে, ফল গাছে, এই কলার চোচা বা কলার খোসা, কলার থোর, পাতা সব কিছু আমরা গাছে দিয়ে দিলে পারে একটা গাছের পুষ্টিকর খাওয়ার হয়। মানে এটাতে প্রচুর আয়রন থাকে, প্রচুর পটাশ থাকে। তো আমি আজকে এই কলার ছোকলাগুলো ভিজিয়ে দিব, মানে মোচার ছোকলাগুলো ভিজিয়ে দিব। দিয়ে সারাত্রি ভিজে গেলে, রাত্রিবেলা সারাত্রি এইটা ভিজে যাবে। ভিজে গেলে পরে এটা জলটা কত সুন্দর কালার হয় দেখো। এর আগে আমি দিয়েছি, তোমাদেরকে ভিডিও করে দেখাইনি, আজকে সেটা আমি ভিডিও করে দেখাচ্ছি। আমার এখন প্রচুর গাছ হয়ে গেছে, তো এই গাছগুলো খাওয়ার জোগাড় করতে আমি যা কিছু আছে সব কিছুই ব্যবহার করছি। তো ফল ভালো পাচ্ছি এতে। তো আজকে আমি এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি রাত্রে শুতে যাওয়ার আগে আমি এগুলো ভিজিয়ে দিলাম। এগুলো সকালবেলা ছেঁকে এর সঙ্গে একটু জল মিশিয়ে আমি গাছে গাছে দিয়ে দেবো। তো এইভাবে ভিজিয়ে দিলাম, গোটা রাত্রি ভিজে গেলে এর ভিতরে যতটা ইয়ে আছে, রস আছে, মানে কষ আছে, সেটা বেরিয়ে যাবে। সুন্দর দেখো কালারটা খুব সুন্দর হবে, একদম কালো কষ বেরিয়ে যাবে। এটাকে আমি সকালে গাছে দিয়ে দেবো, যার জন্য এখন ভিজিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি ভিজিয়ে রেখে দিলাম, আবার সকালে দেখা হবে। সবাই ভালো থেকো, গুড নাইট।
তো বন্ধুরা সকালে আবার চলে এলাম। এই যে কালকে রাত্রে কলার এই যে মোচার খোসাগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এই জলটা দেখো কেমন হয়েছে। এই জলটাকে এখন ছেঁকে নেব, ছেঁকে নিয়ে গাছে দিয়ে দেবো। তো এখানে আমি একটা বালতি নিয়েছি আর একটা ঝুড়ি নিয়েছি। এই ঝুড়ির মধ্যে জলটাকে ছেঁকে নেব। আর এই খোলগুলো, এগুলো আমি কিচেন কম্পোস্টের মধ্যে দিয়ে দেবো। আমার দুটোই কাজে লেগে যাবে, জলটাও কাজে লেগে যাবে আর এই খোসাগুলো কিচেন কম্পোস্টে দিয়ে দেবো। তো এই যে জলটা দেখো কেমন হয়েছে, এই জলটা আমি এখন গাছে দিয়ে দেবো। সঙ্গে চলো আমরা গাছে দিয়ে দিই। তো আমরা ছাদে চলে এসেছি। এই জলটার মধ্যে আরও দু মগ জল মিশিয়ে নেব। এই দু মগ জল মিশিয়ে নিলাম। এখন এই জলটা আমি প্রতিটা গাছে দিয়ে দেবো। আমি প্রথমে ড্রাগন গাছে দিয়ে দেবো। এই ড্রাগন গাছে এখন ফল আসবে, তো আমাদের এইভাবে লিকুইড খাবার দেওয়ার খুব প্রয়োজন। এই ফুল চলে আসবে কিছুদিনের মধ্যে গাছগুলিতে। গাছগুলো কত হেলদি হয়েছে দেখো। তো আমি এরকম করে পাল্টায় পাল্টায় খাবার দিই। আজকে এই জলটা আমি দিয়ে দেবো এই ড্রাগন গাছের গোড়ায়। তো আমাদের এইভাবে যে সবজির খোসা থেকে জল বা বিভিন্ন রকম ফলের খোসার জল আমরা এই গাছের মধ্যে এইভাবে দিয়ে থাকি। তা আমি রাত্রে সবজি কাটার পরে সবজির খোসাগুলো ভিজিয়ে রাখি, সকালে আমি এই গাছে দিয়ে দিই। এই গাছে জল পেয়ে যায়, শুধু নর্মাল জল আমি কমই দিই, বিভিন্ন রকমের তরল সার দিয়ে আমি জলগুলো ব্যবহার করি। এরপরে আরও একটা কিছু জল ব্যবহার করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে জলটা এভাবে দিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কলার খোসা, কলার যে কোনো কলার গাছের খাল, পাতা সব কিছু আমরা এই গাছে ব্যবহার করতে পারি, যেটা আমাদের পটাশ আয়রনের প্রচণ্ড কাজ করে। আমার গাছে ড্রাগন ফল এখনও ড্রাগন ফুল আসেনি, ছোট ছোট দেখা যাচ্ছে, এটা কুড়ি কি ডাল বলতে পারছি না। তো মোটামুটি মে জুন মাসের মধ্যেই ফল চলে আসবে। গাছগুলো কতটা হেলদি হয়েছে দেখো, সব গাছগুলো মাথাগুলো সুন্দর লম্বা লম্বা হয়েছে আর হেলদি হয়েছে। এই প্রত্যেকটা গাছ কত পুষ্ট হয়েছে দেখো। তো এই গাছগুলো একটু এখন ঘন ঘন খাবার দিতে হবে, লিকুইড খাবার দিতে হবে। এখন যে কোনো লিকুইড খাবার এখন গাছগুলোতে দিলে পরে গাছগুলো খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। জুন জুলাই মাসে তো আসবেই, মে মাসের শেষের দিক থেকে ফুলগুলো ফুটবে। তো এইভাবে তোমরা গাছ করতে পারো। আর এই ড্রাগন গাছ সবাই বাড়িতে বসাতে পারো, খুব সহজে হয়। কিছু না হলে, বেশি না পেলেও আমরা বাড়িতে খাওয়ার মতো পেতেই পারি। তো বন্ধুরা, এইভাবে তোমরা ড্রাগন গাছের ডাল থেকে সুন্দরভাবে চারা হয়। আমি তোমাদের চারা করা দেখিয়েছি এর আগে, আর চারা বসিয়েছি অনেক আবার এবছর। এই যে চারা বসিয়েছিলাম, দেখো নতুন নতুন ডাল বেরিয়ে গেছে। এই কয়েকদিন আগে চারা বসিয়েছি। তো একটু মাটিটা ভালো করে সার করে নিয়ে, গোবর সার মিশিয়ে নিয়ে বসালে খুব তাড়াতাড়ি গাছগুলোর ডাল বেরিয়ে যায়। দেখো কত সুন্দর সুন্দর ডাল বেরিয়ে গেছে। এগুলো আবার লাগিয়ে দিলে এগুলো থেকে আবার সুন্দর গাছ তৈরি হয়ে যাবে। তো আমি এই ডালগুলো কেটে ফেলে দিই না, এভাবে গ্রো ব্যাগের মধ্যে, যে বাড়িতে যে কোনো আটার প্যাকেট, যে কোনো প্যাকেটের মধ্যে আমি লাগিয়ে দিই। আর গাছগুলো এরকম সুন্দর সুন্দর গাছ হয়ে যায়। সেই গাছগুলো আমি আবার বড় কারো কিছুর মধ্যে লাগিয়ে দিই। এইভাবে আমি গাছগুলো করছি। তো আমার এইভাবে অনেক ড্রাগন ফল হয় আর ড্রাগন গাছগুলো সুন্দর হয় হয়েছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো এই ফল চলে আসবে কিছুদিনের মধ্যে। এখন এই গাছগুলোকে একটু ঘন ঘন লিকুইড খাবার দিতে হবে, কোনো মোটা খাবার না, লিকুইড খাবার দিলে এরা নিতে পারবে। খুব গরম পড়েছে এখন, মোটা খাবারগুলো অনেক অনেক টাইম লাগবে সেগুলোকে নিতে। যার জন্য এখন মানে প্রতি সপ্তাহে বা প্রতিদিন জলের সঙ্গে একটা কিছু মিশিয়ে মিশিয়ে খাবার দিতে হবে। তাছাড়াও প্রতি সপ্তাহে একটা করে ভালো সার দিতে হবে গাছগুলোতে, তাহলে তোমরা গাছ ভর্তি ভর্তি ফল পাবে। আর এই হেলদি ডালগুলো দেখো কত হেলদি হয়েছে, এগুলো আমি কাটিনি। এগুলো যেগুলো ফল হবে, ফল হওয়ার পরে আবার কাটাই ছাঁটাই করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো। সবাই সঙ্গে গাছের সঙ্গে থাকো, ভালো থেকো, সুস্থ থাকো। এখন এই পর্যন্তই, টাটা।